বাহ বাহ, নতুন হাঁড়ি পাতিল, নতুন সংসার। হ্যাঁ, বাহ বাহ বাহ। শোনো, এখন ঠাস করে একটা বাচ্চা নিয়ে নাও, দেখবা সংসারে আরো সুখ নাই আসবো।
এমন আপন পৃথিবীর সব ভুলে আমি আসবো ছুটে যখন।
চোখের দেখায় যে প্রেম, সে নাকি খুব দামি, সেই প্রেমে সাক্ষী হই চলো তুমি এবং আমি।
কেমন লাগছে?
আরেকটা দেখো, আরেকটা আছে।
নীল, আমার প্রিয় রং।
হুম, আমি জানি তো। এইটা আমি একদম মানে কোনো স্পেশাল কিছু ভেবে আনা এটা।
স্পেশাল?
হ্যাঁ, একদম। এটাও স্পেশাল, বাট এইটার থেকে এটা বেশি।
আমি তো আপনার জন্য স্পেশাল।
তাও ঠিক।
আচ্ছা, হাঁড়ি পাতিল যেহেতু চলেই আসছে, ও এবার রান্না করতে যেতে হয় না?
হ্যাঁ।
উঠেন উঠেন উঠেন।
ওই আসো নাকি?
জি চাচা, আসেন ভেতরে। চাচা আপনি বসেন, এখানে বসেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাহ, ঠিক আছে। বাহ, এই ঘরটা এতদিন মরে আছিল, নতুন বউয়ের হাত পরে একেবারে চক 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 করতেছে। হ্যাঁ? বাহ বাহ, নতুন হাঁড়ি পাতিল, নতুন সংসার। হ্যাঁ, বাহ বাহ বাহ। শোনো, এখন ঠাস করে একটা বাচ্চা নিয়ে নাও, দেখবা সংসারে আরো সুখ নাই আসবো। ঠিক আছে, থাকো তোমরা। হ্যাঁ?
জি চাচা।
ওটা তো লাগলে আমরা আচ্ছা।
জি জি অবশ্যই। আহ, চাচা তো মুরব্বী মানুষ না, আর মুরব্বীরা কিছু একটা বললে তো শুনতে হয়, তাই না?
চল।
মনের জানালায় উকি দিয়ে তোমায় একটু দেখবো বলে, আমার প্রিয় বিকেলগুলো তোমার কাছে আসে চলে। মনের জানালায় উকি দিয়ে তোমায় একটু দেখবো বলে।